আচ্ছা, কি সমস্যা এটা ভাই?
এটা মূলত ডিসপ্লে প্রবলেম। এটা উনি তার আগে মার্কেট অরিজিনাল ওলেডটা লাগানো হয়েছিল।
হুম
আর এটা যে কোনো প্রকার আপনার ফিজিক্যাল ড্যামেজ, এটা ওলেড ডিসপ্লে ফিজিক্যাল ড্যামেজ বলতে কি চাপ খেলে এই প্রবলেমগুলো হয়ে থাকে।
হুম আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার আইফোন থার্টিন প্রো ম্যাক্স।
হুম
এটা হঠাৎ করে আপনার ডিসপ্লেটা হোয়াইট ছিল, বাট এটা আমরা চেঞ্জ ছাড়া রিপেয়ার করে দিয়েছি, এখন ফুল ওকে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো ডিসপ্লেটা হোয়াইট ছিল, রিপেয়ার করে দিছেন।
জি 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 জি
ডিসপ্লে জনিত যে কোনো সমস্যা আইফিক্স ফাস্টের সমাধান আছে।
মানে ডিস হ্যাঁ ডিসপ্লে যে কোনো সমস্যা হলে আইফিক্স ফাস্টে চলে আসুন, সকল সমস্যার সমাধান পাবেন।
আচ্ছা
আইফোনে আপনার thirteen, thirteen pro, fourteen pro max, মানে আপনার থার্টিন থেকে ফিফটিন পর্যন্ত এই প্রবলেমগুলো হয়।
আচ্ছা আচ্ছা
হোয়াইট স্ক্রিন, গ্রিন স্ক্রিন আপনার আপডেটের কারণে হয়, ওভারহিটের কারণে হয়।
আচ্ছা
ধরুন ফোনটা আপনার আপডেট দিচ্ছেন, আপডেটের মাঝে ফোনটা প্রচুর গরম হয়, গরম হওয়ার কারণে আপনার স্ক্রিনটা হোয়াইট হয়ে যায়।
আচ্ছা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে সন্ধান দিব আপনার ফোনের ডিসপ্লে যদি নষ্ট হয়ে যায়, আপনার ট্যাবের ডিসপ্লে যদি নষ্ট হয়ে যায়, কোথায় যাবেন, কোথায় ঠিক করতে পারবেন, আজকে দিব সেই সন্ধান। আমাদের সাথে আছেন iFixFast থেকে। ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন? জি
জি, বাংলাদেশে যত ধরনের ফোন আছে সব ধরনের ফোনের ডিসপ্লে তো আপনারা চেঞ্জ করেন।
জি জি জি
আচ্ছা, ডিসপ্লে জনিত যে কোনো সমস্যার সমাধান আপনাদের কাছে আছে?
জি জি আসলে আমাদের কাছে যে কোনো সমস্যা পাবেন ডিসপ্লে ইস্যু নিয়ে।
আচ্ছা, তো আমি একটু ভিতরে এসে আপনার সাথে কথা বলি।
জি আসেন।
তো আমি যতটুকু জানলাম আপনারা নাকি বাংলাদেশের যত ধরনের ফোন আছে সব ধরনের ফোনের ডিসপ্লে গুলো আপনারা সার্ভিস করে থাকেন নাকি?
জি জি আমাদের কাছে আসলে যে কোনো ফোনের ডিসপ্লে সার্ভিস পাবেন। যদি রিপেয়ার ক্ষেত্রে রিপেয়ার করে দেওয়া যায়, এক্ষেত্রে রিপেয়ার পাবেন, আর চেঞ্জের ক্ষেত্রে চেঞ্জ করলে ক্ষেত্রে চেঞ্জও পাবেন।
আচ্ছা, তো আপনার হাতে একটা ফোন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে
জি, এটা হচ্ছে আপনার আইফোন থার্টিন প্রো ম্যাক্স।
হুম
এটা হঠাৎ করে আপনার ডিসপ্লেটা হোয়াইট ছিল, বাট এটা আমরা চেঞ্জ ছাড়া রিপেয়ার করে দিয়েছি, এখন ফুল ওকে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো ডিসপ্লেটা হোয়াইট ছিল, রিপেয়ার করে দিছেন।
জি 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 জি
আচ্ছা, কেমন কস্ট পড়ছে এটা?
এটার নর্মালি একটা সিস্টেম আছে, ওইভাবে যদি হয় তাহলে আপনার দুই হাজার টাকা লাগে, আর না হলে আপনার লেজার করতে হয়, লেজার করতে গেলে ছয় থেকে আট হাজার টাকা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কত টাকা লাগছে?
এটা ওনার থেকে আমি ছয় হাজার টাকা রাখছিলাম,
ছয় হাজার টাকা রাখছেন। ছয় হাজার টাকা ওনার ডিসপ্লেটাই সমাধান,
ওনার ডিসপ্লেটা কমপ্লিট করেছি। ওনার ডিসপ্লেটা পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা কমপ্লিট।
ছয় হাজার টাকায় কমপ্লিট করে দিছে। আচ্ছা, কতক্ষণ সময় লাগছে ভাই এটা করতে?
এটা করতে গেলে আপনার চল্লিশ মিনিট এক ঘন্টা সময়।
চল্লিশ থেকে এক ঘন্টা সময় লাগে। কাস্টমার কি বসে আছে আপনার এখানে?
জি, কাস্টমার বসে আছে।
তাহলে আমরা কাস্টমার রিভিউ নিব। আচ্ছা, তো এটা ছিল হচ্ছে thirteen pro max.
Thirteen pro max
আচ্ছা, নর্মালি দুই দিয়েও পসিবল।
নর্মালি পসিবল, যদি ফার্স্ট আমরা নর্মালি যেটা ওটা ট্রাই করে দেখবো, যদি ওইভাবে পসিবল হয় তাহলে দুই হাজার টাকা খরচ পড়বে।
আচ্ছা আচ্ছা, অ্যাপেল হোক কিংবা অ্যান্ড্রয়েড, যে কোনো ফোনের ডিসপ্লে আপনারা হয় রিপেয়ার করে দিবেন অথবা চেঞ্জ করে দিবেন, সব
চেঞ্জ করে দেবো। ফার্স্ট আমরা ফার্স্ট আমরা ট্রাই করবো রিপেয়ার করার জন্য, গেলে ওটা জি, আর ওটা অথেন্টিক প্রোডাক্ট ফোনের সাথে, যেটা ফোনের সাথে প্রোডাক্ট দ্বিতীয়ত কম পাওয়া যায়, ওটা ক্ষেত্রে আমরা ফার্স্টে রিপেয়ার করে দেখি, যদি হয় তাহলে এক্ষেত্রে কম খরচে করে দেওয়া যায়।
যাতে কাস্টমারের টাকাটা কম লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যে এই যে এটাতে ঠিক করে দিলেন, এটাতে কি কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি দিবেন?
বা এগুলো রিপেয়ারের ক্ষেত্রে কোনো গ্যারান্টি হয় না, চেঞ্জের ক্ষেত্রেও গ্যারান্টি হয় না। তারপরে আমাদের কাছে এক সপ্তাহে ওয়ারেন্টি পাচ্ছে, যদি কোনো সমস্যা হয় আমরা নেক্সট দেখে দেবো।
আচ্ছা আচ্ছা, যদি এক সপ্তাহের মধ্যে কোনো প্রবলেম হয় আপনারা সেটা একটু দেখে দিবেন।
জি
আচ্ছা, ওইখানে একটা ট্যাব দেখতে পাচ্ছি ভাই, ট্যাবটাও কি সেম প্রবলেম?
জি জি, ট্যাপটা আপনার same problem, display issue.
Display issue.
জি, আমরা এটা
ডিসপ্লে কি চলে গেছে, এটা ঠিক করে দিবেন না নতুন লাগাই দিবেন?
এটা আমরা ট্রাই করতেছি এটা রিপেয়ার করার জন্য। যদি রিপেয়ার করলে, হ্যাঁ, যদি ডিসপ্লে তো অনেক দাম, রিপেয়ার করলে যদি হয় তাহলে কমে হয়ে গেল, আর না চেঞ্জ করতে হবে।
রিপেয়ার করবেন। আচ্ছা ভাই, আরেকটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে আমাদের এখন বর্তমানে তো ডিসপ্লেতে গ্রিন লাইন চলে আসে, গ্রিন লাইনের কি কোনো সমাধান আছে আপনার কাছে?
না, গ্রিন লাইন হয় না, গ্রিন স্ক্রিন হোয়াইট স্ক্রিন এগুলো রিপেয়ার করা যায়। আর গ্রিন লাইনের সলিউশন আমার কাছে না, সারা বাংলাদেশে হয় না।
আচ্ছা, তো আমি এতটুকু বলতে পারি যে সারা বাংলাদেশ থেকে যদি কেউ ধরেন ঢাকার বাইরে আছে, ঢাকার বাইরে থেকে সে কিভাবে আপনাদের কাছে সার্ভিস নিতে পারে?
উনি যদি আমাদের থেকে সার্ভিস নিতে চায় তাহলে ওই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস উনি দিতে পারবো আমাদের থেকে।
আচ্ছা
তো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাই আমরা কাজটা কমপ্লিট করে দিতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে কতদিন সময় লাগবে আপনাদের?
আমাদের হাতে যেদিন আসবে ওই দিন আমরা কমপ্লিট করে ওই দিনে ব্যাক করবো, পরের দিন ওনার হাতে জিনিসটা পাবো।
আচ্ছা, তো ডিসপ্লে জনিত যে কোনো সমস্যা আইফিক্স ফাস্টের সমাধান আছে।
মানে ডিস হ্যাঁ ডিসপ্লে যে কোনো সমস্যা হলে আইফিক্স ফাস্টে চলে আসেন, সকল সমস্যার সমাধান পাবেন।
আচ্ছা, ডিসপ্লে বাদেও তো সব ধরনের সমস্যা আপনারা সমাধান করে থাকেন।
জি জি, সব ধরনের সমস্যা আমরা সলভ করে থাকি।
আচ্ছা, আপনি কি ল্যাপটপ ঠিক করেন?
না, শুধু ফোন,
শুধুমাত্র ফোন? আচ্ছা, স্যামসাং, ওপ্পো, ভিভো যত ধরনের ডিসপ্লে সমস্যা সব ধরনের ডিসপ্লেতেই সমস্যা সমাধান করে থাকে।
হ্যাঁ ফোন ফোন ট্যাব এগুলা। জি জি
সেক্ষেত্রে কি সর্বনিম্ন প্রাইসটাই রাখেন নাকি নাকি গলা কাটা দাম রাখেন?
জি, সর্বনিম্ন প্রাইসে থাকি, সবার চেয়ে কম। না না না, গলা কাটা অপশন একটা আইফিক্স ফাস্ট একটা সম্মানে একটা সব, এই জায়গায় দুই নম্বরের সিস্টেম নাই, কমের মধ্যে রাখি নিজের প্রাইসের মধ্যে।
আচ্ছা, আপনি যে থার্টিন প্রো ম্যাক্সটা ঠিক করলেন, আচ্ছা আইফোনের ক্ষেত্রে কোন কোন মডেলে আপনার ডিসপ্লে ইস্যুগুলো বেশি আসতেছে আপনাদের কাছে?
আইফোনে আপনার thirteen, thirteen pro, fourteen pro max, মানে আপনার থার্টিন থেকে ফিফটিন পর্যন্ত এই প্রবলেমগুলো হয়, হোয়াইট স্ক্রিন, গ্রিন স্ক্রিন।
আচ্ছা আচ্ছা, হুম,
আবার স্যামসাংয়ের ক্ষেত্রে আপনার Samsung S twenty two ultra, three ultra, four ultra, S twenty two, মানে অনেকগুলো ক্ষেত্রে হয় গ্রিন স্ক্রিন যেগুলো, ওগুলো রিপেয়ার করা যায়, green screen white screen যেগুলো।
আচ্ছা আচ্ছা, green screen repair করতে কত টাকা লাগে?
এটা আপনার ফোন বুঝে, যেমন আপনার অন্য স্যামসাংয়ের ক্ষেত্রে আমরা ছয় হাজার টাকা আট হাজার টাকা নিই, তারপর আইফোনের ক্ষেত্রেও সেম সিস্টেম।
আচ্ছা আচ্ছা
তারপর অন্যান্য ফোন আরগুলো কম করা যায়।
আচ্ছা, আমার আরেকটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে মূলত গ্রিন স্ক্রিনটা কেন হয় বা হোয়াইট স্ক্রিন কেন হয়?
এগুলা হয় কি আপনার আপডেটের কারণে হয়, ওভারহিটের কারণে হয়।
আচ্ছা
ধরুন ফোনটা আপনি আপডেট দিচ্ছেন, আপডেটের মাঝে ফোনটা প্রচুর গরম হয়, গরম হওয়ার কারণে আপনার স্ক্রিনটা হোয়াইট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আপনার ইউজ অবস্থায় গরম হইলে ওভারহিটের কারণে টেম্পারেচার যখন হাই হয়ে যায় তখন প্রবলেমগুলো হয়।
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনি কোনো দিক নির্দেশনা দিবেন যে এইভাবে আপনি যদি এই ফোনটা আপডেট করেন সেক্ষেত্রে গ্রিন স্ক্রিন বা হোয়াইট স্ক্রিন হওয়ার সম্ভাবনা খুব কম?
ফোনটা যখন আপনি আপডেট করবেন তখন ঠান্ডার মাঝে মাঝে আগে আপডেট করবেন, গরম ওয়েদার আগে আপডেট করলে ফোনটা হিটের কারণে প্রবলেম হয়।
আচ্ছা,
যে জায়গায় টেম্পারেচার লো, হ্যাঁ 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 ওই টেম্পারেচার যে লো ওই জায়গা থেকে করলে সমস্যা নেই।
অথবা কারো বাসায় যদি এসি থাকে, এসি ছেড়ে সে আপডেটটা দিল। আচ্ছা, তো বাংলাদেশের সব ধরনের ডিসপ্লে আপনারা চেঞ্জ করে থাকেন, আদারওয়াইজ এছাড়া আরো অন্যান্য কালেকশন অন্যান্য।
জি জি, আপনার সব, জি আমাদের কাছে আসলে মূলত আপনার একটা আশা নিয়ে আসলে একটা আশা আস্তে আস্তে পাবেন। কারণ
আচ্ছা, আপনাদের মোতালেব প্লাজায় কতগুলো শোরুম আছে ভাইয়া?
আমাদের ষোলোটা শপ আছে।
ষোলোটা শপ আছে। ষোলোটা শপের মধ্যে আপনারা এই ধরনের কাজগুলো করে থাকেন মূলত।
জি জি
বেশি না, সর্বোচ্চ এক ঘন্টার ভিতরে আপনারা কাজগুলো সম্পূর্ণ।
এক দেড় ঘন্টার ভিতরে কমপ্লিট করে দিতে পারবো।
ওকে ওকে,
না, এটা
দেখান দেখান। আচ্ছা, কি সমস্যা এটা ভাই?
এটা মূলত ডিসপ্লে প্রবলেম। এটা উনি তার আগে মার্কেট অরিজিনাল ওলেডটা লাগানো হয়েছিল।
হুম
আর এটা যে কোনো প্রকার আপনার ফিজিক্যাল ড্যামেজ, এটা ওলেড ডিসপ্লে ফিজিক্যাল ড্যামেজ বলতে কি চাপ খেলে এই প্রবলেমগুলো হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, এটা কি এক পকেটে দুইটা ফোন রাখার কারণে হয়েছে?
এটা যদি আপনি ডিভাইস হ্যাঁ এরকম হয়, যে কোনো প্রকার চাপ খেলে, হ্যাঁ
আচ্ছা, এরকম হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, অথবা হাত থেকে পড়ে গেলেও এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে।
হাতে পড়লে এরকম হয়, চাপ খেলে এরকম হয়।
এখন আপনি এটার সমাধানটা কিভাবে করতেছেন?
এটা তো আপনার মার্কেট অরিজিনাল, তো এটা যদি ডিভাইস অরিজিনাল হতো তাহলে এই ডিসপ্লে রিপেয়ার করে দেওয়া যেত, বাট এটা মার্কেট অরিজিনাল ওলেড ডিসপ্লে, এটা রিপেয়ার হবে না, এটা ডাইরেক্টলি চেঞ্জ করতে হবে।
আচ্ছা আচ্ছা, আবার চেঞ্জ করতে হবে।
এটা চেঞ্জ করতে হবে।
সেক্ষেত্রে কত টাকা লাগবে ভাইয়া?
এটা চেঞ্জ করতে গেলে আপনার কোয়ালিটি আছে, যদি কমের মধ্যে আছে আইপিএস একটা, ওটা যদি লাগাইতে চান পঁচিশশো টাকা। আর ওলেড একটা আছে বডি সহ, ওটা যদি লাগাইতে চান ওটা পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
আর যদি ডিভাইস অরিজিনাল নেন, ডিভাইস অরিজিনাল দাম বেশি, ওটা লাগালে আপনার সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা নেবে। একটু আগে যে ফোনটা কাজ করলাম থার্টিন প্রো ম্যাক্স, এই ভাইদের, ওনারা ইনশাল্লাহ সি ডিসপ্লে ওনাদের কাজ নিয়ে, আপনারা যদি এরকম সেম সমস্যা নিয়ে হয় তাহলে আমাদের আইফিক্স চলে আসেন। ওকে।